আমরা প্রত্যেকটা মানুষ একদিন এই দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া থেকে মারা যাব। এটা হলো চির বাস্তব আর সত্য কথা, যেটা আপনার আমার সবার সাথেই হবে, প্রত্যেকটা মানুষের সাথেই হবে। যার জন্ম হয়েছে দুনিয়াতে তার মৃত্যু হবে। এটা হলো চির বাস্তব আর সত্য, এটাকে আপনাকে আমাকে মানতেই হবে। কিন্তু এটা আমরা কয়জন চিন্তা করি? এই মরণের বিষয়টা আমরা কয়জন চিন্তা করি? সারা দিন আমরা শুধু দুনিয়ার কাজে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। আমাদের একটা বারের জন্য এ কথা মানে চিন্তা হয় না, এ কথা আমাদের মাথায় আসে না। এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, এই দুনিয়া থেকে আমরা চলে যেতে আসছি। আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই এটা চিন্তা করে না। সারা দিন শুধু দুনিয়া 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 নিয়ে ব্যস্ত, কিভাবে দুনিয়াতে দুইটা টাকা বেশি ইনকাম করবো অন্যজনের থেকে, এইসব নিয়ে ব্যস্ত। একজন মানুষ একজন মানুষ যদি একটু স্থির হয়ে একটু গভীরভাবে চিন্তা করে যে আমি দুনিয়া থেকে একদিন মারা যাব, আমার আমার বয়স বৃদ্ধি পাইতেছে, আমি বড় হইতেছি, আমি একটা সময় ছোট ছিলাম, আবার একটা সময় বৃদ্ধ হব, বৃদ্ধ হব কি না তাও তো জানি না, আমি আর দশ মিনিট বাঁচবো কি না তাও তো জানি না, আমি একদিন মারা যাব, কিন্তু আমার সাথে তখন কি হবে? এখন তো আমি বিপদে পড়লে আমার ফ্যামিলির মানুষ, আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব আমার বিপদে থেকে উদ্ধার করার জন্য এগিয়ে আসতেছে, কিন্তু তখন যদি আমার সাথে ভালো কিছু না হয় তখন আমাকে ওই বিপদ থেকে কে উদ্ধার করবে? আর ওই বিপদ থেকে বাঁচতে হলে আমার কি করা উচিত, কি করা দরকার দুনিয়াতে? এসব বিষয়ে আমাদের কারো চিন্তা নাই, কোনো মানুষেরই চিন্তা নাই। ওই যে বললাম হান্ড্রেড পার্সেন্টের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এইসব চিন্তা করে না। আমরা এই দুনিয়াতে থাকতে আসি নাই, অতিথি হিসাবে আসছে, অতিথি। এই দুনিয়াতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে নির্দিষ্ট একটা হায়াত দিছে, ওই হায়াত অনুযায়ী তাকে নির্দিষ্ট একটা রিজিক দিছে, তার থাকার জন্য বাসস্থান দিছে, তার সন্তান দিছে, তার ওয়াইফ দিছে, সব কিছু দিছে। একটা সময় আল্লাহ তাআলা দুনিয়া থেকে ওই হায়াত শেষে আমাদেরকে নিয়ে যাবে। এটা হলো চির বাস্তব আর সত্যি কথা। কিন্তু দেখেন এসবের জন্য আমাদের প্রিপারেশন কতটুকু, আমরা কতটুকু প্রস্তুতি নিতেছি এসব বিষয়ে। একটু নিজের সাথে নিজে কথা বলেন, একটু নিজের সাথে নিজে বোঝাপড়া করার চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে আপনি কতটুকু প্রিপারেশন নিচ্ছেন, আপনি কতটুকু ভালো কাজ করছেন, কতটুকু খারাপ কাজ করছেন, এটা আপনিই বুঝতে পারবেন। আপনি নিজের সাথে একটু নিজে কথা বলেন। দুনিয়াটা থাকার জায়গা না ভাই, একদিন আপনাকে আমাকে চলে যেতে হবে।
দুনিয়াতে ভালো কাজ করুন, আল্লাহ তাআলাকে খুশি করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।